আসসালামু আলাইকুম। সুপ্রিয় ধনবাড়ী সংবাদের অগণিত শ্রোতা ভাই বোন বন্ধু, আপনারা অবশ্যই অবগত আছেন যে dhanbari SANGBAD থেকে আমরা বিভিন্ন ধরনের সংবাদ প্রচার করে থাকি। তো তারই ধারাবাহিকতায় আজকে আপনাদেরকে দেখাবো একটি ব্যতিক্রমী এবং ভিন্ন ধরনের একটি ভিডিও। সেটি হলো যে আমাদেরই ধনবাড়ির এক কৃতি সন্তান, তিনি একটি জাহাজ তৈরি করেছেন। তো সেই জাহাজটি দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। পুরো ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে আছি। তো এই ভিডিওটি আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমাদের সেই কৃতি সন্তান কিভাবে তৈরি করলো, কেমন তৈরি করলো, সেটি দেখার আমন্ত্রণ রইল। তো কথা না বাড়িয়ে চলুন দর্শক, আমরা সেই ভিডিওটি দেখি। তো আপনাদের কাছে একটি বিশেষ আকর্ষণ, সেটি হলো যে আমাদেরই ধনবাড়ির সন্তান এটি তৈরি করেছে। এই ভিডিওটি 16 ডিসেম্বর ধনবাড়ী উপজেলা পরিষদের পেছনে যে পুকুর আছে, সেই পুকুরে কিন্তু এটি চালানো হয়েছে। তো কিভাবে চালালো সেটিও কিন্তু আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে আমাদের ধনবাড়ির এক কৃতি সন্তান ছোট্ট একটি জাহাজ বানিয়েছে।
পদ্মা সেতু পার হইলো।
তোমার নাম কি?
আমার নাম জিহাদ হোসেন।
বাপের নাম?
ফিরোজ আলম।
গ্রাম কোনটা?
খাসপাড়া।
হাসপাড়া। এই যে জাহাজটা যে বানাইছো, এটা কয়দিন সময় লাগছে?
2 মাস।
2 মাস। তো কোন স্কুলে পড়ো?
নবাব ইনস্টিটিউশন।
কোন ক্লাসে?
ক্লাস 9।
2 মাস সময় লাগছে। কত টাকা খরচ হয়েছে তোমার?
1000 টাকা।
1000 টাকা খরচ হয়েছে। তো তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি? এটাকে কি মনে করে এটা বানাইছো?
এমনি বানাইছি, স্বপ্ন ছিল।
এমনি স্বপ্ন ছিল। তো ভবিষ্যৎ তোমার কোনো পরিকল্পনা আছে যে যদি সরকারি কোনো সুযোগ সুবিধা পাও তুমি আরো বড় কিছু করবা?
জি।
আপনাদের সবাইকে ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য এবং সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। ও আরেকটি কথা, আপনাদের এলাকায় যদি এই ধরনের কোনো প্রতিভাবান কেউ থেকে থাকে, আপনারা ধনবাড়ী সংবাদকে জানাবেন। dhanbari SANGBAD সেই প্রতিভাগুলো তুলে ধরবে এবং সারা বিশ্ববাসীকে জানাবে।
এতটুকুই আপনাদের কাছে নিবেদন। DHANBARI SANGBAD-এর সাথে থাকার জন্য আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন, DHANBARI SANGBAD-এর সাথেই থাকবেন। আমি সাজন আহমেদ রাজু আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবারও দেখা হবে, আবারও কথা হবে। সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি।